মমিতা দেখো, এ মা, এ তো চিটিং হচ্ছে, আমি এত সুন্দর করে খেলাম।
মাইরি এরা ফার্স্ট। দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ,
পারে আজকে। হ্যালো, আজকে চলে এসেছি আবার মৌমিতার পার্লারে।
ওই এসে গেছে।
তবে আজকের কিন্তু গল্প আড্ডা নয়, আজকে একটা কম্পিটিশন করতে এসেছি, ফুচকা খাওয়ার কম্পিটিশন।
Content content
আর এখানে যারা মানে অংশগ্রহণ করবে দেবলীনা, সুইটি, মৌমিতা আর তনাদি আর আমি।
ক্যাজুয়ালি বল।
তবে দেখে নেওয়া যাক তিরিশ সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন।
একদমই তাই, পুরোটা দেখতে থাকুন।
স্টার্ট।
স্টার্ট করবি, স্টার্ট কিন্তু মৌমিতা।
স্টার্ট। এখন চলছে প্রতিযোগিতা ফুচকা খাওয়ার।
ওই যে হাসি ওই জন্য আমি বলেছিলাম।
তুমি এটাই লক্ষ্য রাখো।
হুম,
কত?
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
তিরিশ।
পনেরো, পনেরো আছে।
ওরে সাবাস, মৌমিতা তো ফাটিয়ে দিচ্ছে।
তেইশ, চব্বিশ।
আরো ফুচকা কিন্তু সাপ্লাই দাও তনাদি, সাপ্লাই দাও তনাদি, সাপ্লাই দাও।
ওই তাড়াতাড়ি করো, ওই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
স্টপ। এবার দেবলীনা স্টার্ট।
এ মা দাঁড়া, এ মা ঢুকছে না।
মানে স্টার্ট হয়ে গেছে, দাঁড়ালে হবে না, একদমই তাই। দেখা যাক,
ভালো হচ্ছে না?
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, দারুণ দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
দেখা যাক কে জিততে পারে আজকে।
অলরেডি ষোলো সেকেন্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, ওরকমই বলো।
হ্যাঁ, উনিশ, কুড়ি, একুশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
এই আস্তে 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 আস্তে,
খা খা খা, দারুণ হচ্ছে, দারুণ।
পঁচিশ, ছাব্বিশ, স্টপ।
হয়ে গেছে, যা
এক দুই তিন চার পাঁচ ছটা, আচ্ছা তিনটে খেয়েছে, ছটা
দেবলীনা। আচ্ছা ওটা খেয়ে নে তাহলে। দেবলীনা কটা খেতে পারলো?
এবার আমি
দেবো, ছটা, এই তিনটে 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 তিনটে।
তিনটে।
দেবলীনা তিনটে খেতে পারলো।
স্টার্ট।
স্টপ ওয়াচ। এবার তনয়াদি স্টার্ট।
স্টার্ট স্টার্ট।
চলো চলো চলো, একদম একদম, আস্তে আস্তে আস্তে, সাবধানে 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 খাও, সাবধানে খাও,
ওরকম করলে হবে না তো, তাড়াতাড়ি নে, হেরে যাবে কিন্তু। এই নটা ছিল।
কথা বলো না, শুধু খেয়ে যাও,
কথা বলো না। হ্যাঁ হ্যাঁ একদম একদমই তাই। ওকে, প্লেটে ছিল প্লেটে ছিল নটা ফুচকা, মৌমিতা খেতে পেরেছে তার মধ্যে ছটা,
লজ্জা হবে না, একদম যেভাবে খুশি।
হুম,
তিরিশ সেকেন্ডে ছটা খেতে পেরেছে। দেখা যাক তনাদি জিততে পারে কিনা।
ব্যাস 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 ব্যাস, ডান।
সুইটি স্টার্ট। টাইমারটা একটুখানি ধারে রাখ, ধারে রাখ, ধারে রাখ। হ্যাঁ হ্যাঁ একদম একদম
জল নিতে হবে,
মমিতা দেখো,
তাই।
জল জলে চোবাতে হবে।
মমিতা দেখো, মমিতা দেখো, এ মা এ তো চিটিং হচ্ছে, আমি এত সুন্দর করে খেলাম।
না না এরকমই খায়, এরকমই
ওই ওই
বাদ দাও, বাদ দাও, এরকমই খেতে হবে।
খায়, এরকমই খায়। দেখা যাক সুইটি কটা খেতে পারে।
এ মা, এ মা,
একদম।
আল্লাহ,
আমি তাহলে রেডি ছিলাম না, আমি আবার খাবো,
আরে এটা কম্পিটিশন, এটাই কম্পিটিশন।
ফুচকা দে, ফুচকা দে ওকে,
আমি আবার খাবো।
ও মাই গড, দাঁড়া দাঁড়া, ক্যামেরাটা
শেষ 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 শেষ।
শেষ শেষ শেষ।
পরিষ্কার করে খাবে। হ্যাঁ দাদা,
তাহলে এবার কি হবে?
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়াও তো, সেটা গোনা হবে।
দুটো
হ্যাঁ
আলু দাও, আলু দাও, আলু।
আলু দে, আলু দে, ওখানে আলু দে, ওকে আলু দে।
টাইমার কি হলো? আমার কাছে আছে, দেখছি।
বাবা দারুন দারুন, এই দেখো কে জিতবে দেখো। দেবো না লাস্ট
মাইরি, এরা ফার্স্ট হয়ে গেল, একজন আটটা।
শেষ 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 শেষ।
শেষ শেষ, চলে এসেছি আমরা।
ফুচকা নিয়ে
তো আজকে দাদা এটা শেষ করে দিই। তো আজকে
কর কর।
চুপ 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 চুপ।
তো আজকের কম্পিটিশন এখানেই শেষ। আর আজকের উইনার হয়েছে আমাদের সুইটি, মানে শিল্পা।
সুইটি চিটিং করেছে, কিন্তু ছোট বোন বলে আমরা ছেড়ে দিয়েছি।
আর আমি লুজার।
কেন ছেড়ে দিয়েছি?
তাও আমাকে খাওয়াতে হবে, উইনারের খুশিতে আমাকেই খাওয়াতে হবে।
উইনার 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 কেন করেছি? এর থেকে খাবো বলে, আইসক্রিম খাবো বলে একে উইনার করেছি শুধুমাত্র।
কেন ও অনেক
ম্যাগনাম আইসক্রিম খাওয়াবে, যেটার দাম পঁচানব্বই টাকা করে, ঠিক আছে?
মুখটা ওই
ব্যাপারটা না, ও আইসক্রিম খাবে ভালোবেসে, যে আইসক্রিম খাওয়াবে আমরা খাবো।
দেখো গায়েস, তোমার মুখটা দেখো।
আর ওর জন্য একটু জোরে হাততালি হয়ে যাক সবাই। আর
এই সেকেন্ড হয়েছে কিন্তু আমি, সেকেন্ড কিন্তু আমি।
আর আর দেবলীনা, ও সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ আমিও আমিও
ও তুই, ও আমরা দুজনে সেকেন্ড
আমরা দুজনে সেকেন্ড
আর
হয়েছি, সেকেন্ড হয়েছি।
হয়েছি।
ও ও দেখাবি না, এটা পার্টিসিপেট,
তনাদি
আমার দেখাতে হবে না, আমি
একটা পার্টিসিপেট, একটা পার্টিসিপেট কোথায় গেল পার্টিসিপেট?
এটা পার্টিসিপেট করা খেয়েছে,
এই তো
পাঁচটা পাঁচ।
পাঁচটা খেয়েছে, পাঁচটা।
তনাদি থার্ড হয়েছে আর ও ফোর্থ হয়েছে।
আমি লাস্ট, যেটাকে লাস্ট বলে, চারজন কম্পিটিশন আমি ফোর্থ হয়েছি।
দেখে নাও খেতে হয়েছে। আর লাস্ট হয়েছে কি খাওয়াবে, কি খাওয়াবে একটু বলে দে, বলে দে কি খাওয়াবি তুই আমাদেরকে।
ও খাওয়াবে, খাওয়ানোর কথা ছিল
চিজ ম্যাগি
হুম।
চিজ ম্যাগি খাওয়াবে। যাই হোক, তাহলে আজকের ভিডিওটাই অবধি। সবাই একসাথে টাটা বলে দিন।
টাটা।
টাটা। আর হ্যাঁ হ্যাঁ, তোমরা যদি এইরকম মানে চ্যালেঞ্জের ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, তাই তাহলেই আনবো আমি এরকম ভিডিও, তাহলে আনবো এরকম ভিডিও।
তাই আনবো, তাই আনবো।
টাটা।